আছো আমাদের টেবিলের সামনে চলে এসো।
প্রাইজ দেখো,
সুস্মিতা হালদার, জ্যোতি সর্দার ও রিঙ্কু নাইয়া।
তা সামনে আসতে হবে, সামনে আসতে হবে, পুরস্কার নিতে হলে সামনে আসতে হবে। না।
মিউজিক্যাল চেয়ারে প্রথম স্থান অধিকার করেছে সুস্মিতা হালদার। সুস্মিতা হালদারের হাতে প্রাইজ তুলে দিচ্ছে বিধান হালদার মহাশয়।
দাও, তুলে দাও বিধান, তুমি বিধান।
মিউজিক্যাল চেয়ারে দ্বিতীয় স্থান অধিকার করেছে জ্যোতি সর্দার।
কোমল ভাইপো, কোমল ভাইপো।
পুরস্কার তুলে দিচ্ছে কোমল হালদার।
দাও। চটি, চটি।
হ্যালো।
চটি প্রাইজ নিচ্ছে।
মিউজিক্যাল চেয়ারে তৃতীয় স্থান অধিকার করেছে রিঙ্কু নাইয়া। রিঙ্কু নাইয়ার হাতে পুরস্কার তুলে দিচ্ছে বিধান হালদার।
বন্ধ না।
আলুর সংখ্যা মিলানো ডিডি বাংলা থেকে যে খেলাটি নেওয়া,
আসছে রে।
টিভি চ্যানেলে ডিডি বাংলা থেকে যে খেলাটি আমাদের নেওয়া হয়েছিল, আলুর সংখ্যা মিলানো।
আসছে।
আলুর সংখ্যা মিলানোয় প্রথম স্থান অধিকার করেছে আলুর সংখ্যা মিলানোয়
তুলে দে। আজ না।
তুই প্রাইজ দিবি। এ, প্রাইজ দিবি, আয়। আয়, আয়, চলো।
আলুর সংখ্যা মিলানোয় প্রথম স্থান অধিকার করেছে সীতা হালদার।
আসছে, আসছে, সীতা। চলে আসুন।
হালদার। দ্বিতীয় স্থান অধিকার করেছে রিঙ্কু নাইয়া। চতুর্থ স্থান অধিকার করেছে লক্ষ্মী সর্দার।
সীতার হাতে তুলে দিচ্ছে মমতা সর্দার। মেয়েদের ডেকে নাও, প্রাইজ দিয়ে দিক, মেয়েদের কটা।
তোমরা প্রত্যেকে এখানে চলে এসো। হ্যালো, আলুর সংখ্যা মিলানোয় প্রথম স্থান অধিকার করেছে সীতা হালদার। সীতা হালদারের হাতে পুরস্কার তুলে দিচ্ছে
মমতা সর্দার বলো।
মমতা দি ডাকো, মমতা।
ওই
আচ্ছা তুমি ডাকো, চলে আসো।
ওই তো ওই তো ওই তো, ডাকো ডাকো, চলে আসবে, ডাকো।
কাছে আসতে হবে, তাহলে তো তার হাতে।
তোমার ডাকছে, চলে এসো। তার প্রাইজটা দিয়ে দাও ওনার হাতে, প্রাইজটা দেবে, চলে এসো।
প্রাইজটা দেবে, আসো।
আসবে তো, চলে এসো, চলে এসো।
চলে আসো।
ডাকো মমতা সর্দার বলো।
না না, দেবে কি হয়েছে, খেলার জিনিস।
সামনে তুমি সামনে এসো, প্রাইজ নাও, সামনে এসো।
আলুর সংখ্যা মেলানোয় প্রথম স্থান অধিকার করেছে সীতা হালদার। সীতা হালদারের হাতে পুরস্কার তুলে দিচ্ছে মমতা সর্দার।
তারপরে তারপর ঝর্ণার ডেকে নাও, ঝর্ণার ডেকে নেবে।
দ্বিতীয় স্থান অধিকার করেছে রীতা হালদার।
ঝর্ণা ডাকো, ঝর্ণা, ঝর্ণা সর্দার না হালদার, হালদার ডেকে।
রীতা হালদার কে আছে? রীতা হালদারের হাতে পুরস্কার তুলে দেবে ঝর্ণা হালদার।
ঝর্ণা চলে এসো,
হ্যাঁ, প্রাইজ দিতাম, কি হয়েছে?
কি ভালো জিনিস তো, এগুলো কি
ভালো জিনিস, আমি ছোট
সামনে এসো, সামনে এসো। না না, ওটা সামনে না।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা
রীতা হালদারের হাতে পুরস্কার তুলে দিচ্ছে ঝর্ণা হালদার।
ঠিক আছে, ওইগুলো অনেক
তৃতীয় স্থান অধিকার করেছে লালুর সংখ্যা মিলনয়
কবিতা সর্দার বল, কবিতা সর্দার, কবিতা সর্দার,
কবিতা,
তৃতীয় স্থান অধিকার করেছে রিঙ্কু নাইয়া।
কবিতা, কবিতা সর্দার।
কবিতা সর্দার, কবিতা সর্দার তুলে দিচ্ছে।
হ্যাঁ দেখে নাও কবিতা সর্দার,
রিঙ্কু নাইয়ার হাতে পুরস্কার তুলে দিচ্ছে কবিতা সর্দার।
কবিতা সর্দার ভালো না। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
কবিতা সর্দার যদি এখানে থেকে থাকো চলে এসো।
আসছে কি ওইটা প্রাইজ ছোট বোন যা একবার করতে হবে।
আলুর সংখ্যা মিলনয় চতুর্থ স্থান অধিকার করেছে লক্ষ্মী সর্দার।
সেকেন্ডটা কার?
লক্ষ্মী সর্দারের হাতে পুরস্কার তুলে যাচ্ছে
এ বন্ধন তুই দে।
বন্দনা দিবি, বন্দনা দিবি, চলে
আচ্ছা কৌশিক, কৌশিক বলে দাও, কৌশিকের ডেকে নাও।
বিধান হালদার।
চলো, হাততালি, হাততালি,
চলে আসো।
হ্যালো, বর্তমান আমাদের।
গান চালাও।